এইবার আমরা নেক্সট কনসেপ্টে চলে যাব, সেটা হচ্ছে পরমমান ফাংশনের Integration। সেটা কি পিচ্চিরা আমার? পরমমান ফাংশনের Integration। ভালো মতো বুঝো, ঠিক আছে? ভালো মতো একটু বোঝার চেষ্টা করো। পরমমান ফাংশনের ইন্টিগ্রেশনগুলো কিভাবে করব। দেখো, পরমমান ফাংশনের Integration করার জন্য না আমরা কোনো ইন্টিগ্রাল ফর্মুলাই অ্যাপ্লাই করব না, সব অঙ্ক গ্রাফ দিয়ে করে ফেলতে পারবো। সব ম্যাথ, ইনফ্যাক্ট সব ম্যাথ আমরা গ্রাফ দিয়ে করতে পারবো। তুমি যদি মডুলাস ফাংশনের গ্রাফটা দেখো, ভালো মতো একটু দেখো, তাহলে বুঝতে পারবা। দেখো আমি তোমাকে ডেসমোসে যেয়ে দেখাই, তাহলে বুঝতে পারবা। দাঁড়াও সার্চ দেই, ডেসমোস, তাই না? দাঁড়াও সার্চ দিই, দেখাই তোমাকে ডেসমোস, এই তো Desmos graph, Desmos graph calculator. Okay চলো দেখো, তোমাকে একটা মডুলাস ফাংশন দেখাই, তাহলে বুঝতে পারবে তুমি। চলো মডুলাস অফ, ওকে দাঁড়াও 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 দাঁড়াও, মডুলাস অফ এক্স, তাই না? এক্স দেখাই তোমাকে, এই দেখো মডুলাস অফ এক্স এর গ্রাফ কেমন হয়, দেখছো? ভালো মতো একটু খেয়াল করে দেখো, এইটা হয় হচ্ছে মডুলাস অফ এক্স এর কার্ভ। ভালো মতো একটু খেয়াল করে দেখো ভাইয়ারা, মানে মূল বিন্দু থেকে এরকম করে, because modulus of x বা পরমমান ফাংশনের যে গ্রাফটা, সেখানে তুমি এক্স এর মান নেগেটিভ বসাও আর পজিটিভ বসাও, রেজাল্ট সবসময় পজিটিভই আসবে। তাহলে দেখো একটু খেয়াল করে দেখো, মডুলাস অফ এক্স যদি মূল বিন্দুতে হয়, তাহলে মডুলাস অফ এক্স মাইনাস 5 কোথায় হবে একটু দেখি তো চলো। মডুলাস অফ এক্স মাইনাস 5 কোন বিন্দুতে, এই যে এই কোন পয়েন্টে ওয়াই এর মান 0 হবে সেটা একটু বের করে দেখি, চলো তো দেখি, আসো। মডুলাস অফ এক্স মাইনাস 5 দেখি, চলো মডুলাস অফ এক্স মাইনাস 5, ঠিক আছে, এটা দেখি তো চলো। ভালো মতো একটু খেয়াল করে দেখো তো, সেটা হয়ে গেছে কোন পয়েন্টে দেখো, 5-এ। তাহলে ভাইয়া দেখি তো চলো, মডুলাস অফ এক্স প্লাস 5 কোথায় হয় দেখি তো একটু চলো। মডুলাস অফ এক্স প্লাস 5 কোথায় হয় একটু দেখার চেষ্টা করি চলো। মডুলাস অফ এক্স 5 যদি তুমি চেক করে দেখো, দেখবা যে বাম পাশে আসতেছে 5 6 যেটাই দাও, এক্স প্লাস 5 6 যেটাই দাও, প্লাস 6 যদি দাও, দেখো কোন পয়েন্টে চলে আসতেছে, মাইনাস 6-এ চলে আসতেছে। অর্থাৎ মডুলাসের ভিতরে প্লাস 6 বা প্লাস এ দেওয়া মানে হচ্ছে নেগেটিভ পোর্শনে চলে আসা, আর নেগেটিভ দেওয়া মানে হচ্ছে গিয়ে পজিটিভ পোর্শনে চলে আসা। ঠিক বলছি কিনা বলো? That means আমি যদি একটু ভালো মতো খেয়াল করে দেখাই তোমাকে, যদি এখানে এক্স এর জায়গায় 2x plus 4 দিতাম, যদি let's say 2x plus 4 দিতাম যদি, তাহলে কি হতো দেখি চলো। 2x plus 4 দিতাম, তাহলে দেখি একটু তোমাদের চেকিং করাচ্ছে, দেখি দেখি মডুলাস ফাংশন বুঝো কিনা। ধরো 2x plus 4, দেখো তো কোন পয়েন্টে হচ্ছে, দেখো মাইনাস 2-তে হচ্ছে। ভাইয়া তাহলে কাহিনীটা আসলে কি? উত্তর হচ্ছে কাহিনীটা একদম খুবই সোজা ভাইয়া।
কাহিনীটা হচ্ছে গিয়ে তুমি মডুলাসের ভিতরে যে রাশিটা ধরবা, মডুলাসের ভিতরে যে রাশিটা আছে তাকে জিরো ধরবা, জিরো ধরে এক্স এর মানটা বের করবা। জিরো ধরে কি বের করবা? এক্স এর মানটা। যে এক্স এর মানটা বের হবে ওইটাই হচ্ছে আমার ওয়াই এর পয়েন্ট। যে এক্স এর মানটা বের হবে ওই পয়েন্টই হচ্ছে আমার ওয়াই জিরো হবে, সোজা কথা। তুমি কি করবা, মডুলাস ফাংশন যদি তোমাকে Integration করতে বলে, তুমি যে কাজটা করবা, তুমি মডুলাস যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনটাকে জিরো ধরবা, সোজা কথা, জিরো ধরবা। জিরো ধরে এক্স এর মান বের করবা। কি করবা? এক্স এর মান বের করবা। এক্স এর মান বের করার পরে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে গিয়ে সেই এক্স এর মানেই হবে আমার ওয়াই এর মান জিরো, ঠিক আছে? এবং তুমি একটা রাফ স্কেচ আঁকাবা, তুমি তোমার খাতায় একটা রাফ স্কেচ আঁকাবা। রাফ স্কেচ আঁকায় কিভাবে আসলে Integration টা করতে হয় মডুলাস ফাংশনের সেটাই এখন আমি দেখাই, চলো আসো খেয়াল করে দেখো। তাহলে কনসেপ্টটা খুবই সোজা, আগে আমি এক্স এর মান বের করবো, রাফ স্কেচ আঁকাবো, বুঝছি, ক্লিয়ার I guess. চলো এবার একটু দেখাই কিভাবে আমি তারপরে এরিয়া বের করব। খেয়াল করে দেখো পিচ্চিরা, মনে রাখবে একটা জিনিস যে মডুলাস ফাংশনের এরিয়া বের করার মানে মডুলাস ফাংশনের Integration মানে আসলে ওটার এরিয়া নির্ণয় করা। যে কোনো ফাংশনের Integration করা মানে আসলে কি করা, এরিয়া বের করা। তাহলে আমি যদি গ্রাফ আঁকাইতে পারি কোনো মতে মডুলাস ফাংশনের, তাহলে এরিয়া বের করা কোনো বিষয় হলো বলো? এরিয়া বের করা কিন্তু কোনো বিষয় না। তো আমি যে কাজটা করবো, আমি এই মডুলাস, যেই মডুলাস ফাংশনই আমাকে দেওয়া থাকুক না কেন পরীক্ষাতে, আমি ওটার জাস্ট গ্রাফ আঁকাবো, গ্রাফ আঁকায় এরিয়া বের করবো, কাজ শেষ। তুমি এখানে ভেঙে ভেঙে করতে পারো, বাট দরকার নাই, গ্রাফ আঁকায় করলেই টাইমটা কম লাগবে আর কি। যেমন ধরো এই অঙ্কটার ক্ষেত্রে চিন্তা করো, মডুলাস অফ এক্স, তাই না? তাহলে মডুলাস অফ এক্স যেহেতু বলছে, তাহলে আমি আগে গ্রাফ আঁকাবো। মডুলাস অফ এক্স এর গ্রাফ কেমন হবে বলো তো দেখি? এই যে এরকম, কোনো ডাউট নাই এ ব্যাপারে, এরকম হবে। এখন আমাকে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টের এরিয়া বের করতে বলছে দেখো তো, আমাকে বের করতে বলছে -2 থেকে +5 পর্যন্ত, তাই না? আমাকে বের করতে বলছে -2 থেকে, এই যে -2, এটা থেকে +5 পর্যন্ত। তাহলে এক্স এর বার একবার -2 বসাবো আর একবার 5 বসাবো। তাহলে এক্স এর মান যদি 2 বসাই তাহলে আমার ওয়াই এর মানটা কত হবে বলো তো দেখি? ওয়াই এর মান হবে 2। এক্স এর মান যদি মানে এই পয়েন্টটা হবে 2, ঠিক বলছি কিনা বলো? এই যে এই পয়েন্টটা হবে 2, এই যে এটা হবে 2, মানে এইটুকু হবে হচ্ছে 2, সিম্পল লজিক। আর এক্স এর মান যদি 5 বসাই তাহলে এখানে আমার ওয়াই এর মান মানে মান বসানোর পরে রেজাল্ট আসবে 5, তার মানে এইটুকু হবে হচ্ছে 5, কোনো ডাউট নেই এই ব্যাপারে। এখন যে কাজটা করতে হবে, জাস্ট এটার এরিয়া বের করতে হবে, জাস্ট এটার এরিয়া বের করতে হবে, তাহলেই কাজ শেষ। জাস্ট এটার এরিয়া বের করবো, আমরা কোনো Integration ই করবো না এই অঙ্কগুলোতে, আমরা লিটারেলি কোনো Integration করবো না। আমরা এখন যে কাজটা করব, এইটুকুর জাস্ট এরিয়া বের করব। আহা, কি হইলো রে, কোথায় ক্লিক করছি? ঠিক আছে, I guess change হয়ে গেল রে, ঠিক আছে, I guess, হ্যাঁ পারফেক্ট, I guess ঠিক আছে, ওকে। তো আমরা যে কাজটা করব, দাঁড়া মুছে নিয়ে আগে, এটা ঠিকঠাক হয় নাই, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছিল, দাঁড়াও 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 দাঁড়াও। আমরা যে কাজটা করব দেখাই তোমাকে, সেটা হচ্ছে এইরকম, একটা মিনিট, -2, এই হচ্ছে আমাদের 2 আর এই হচ্ছে -2। ওকে, ঠিক আছে, পারফেক্ট। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইটুকুর এরিয়া বের করব আর এইটুকুর এরিয়া বের করবো, তাহলেই হয়ে গেছে। এখন তুমি আমাকে একটু ভালো মতো মনোযোগ দিয়ে বলো, এই দুইটার এরিয়া তুমি বের করতে পারবা না? অবশ্যই পারবা। এটাও একটা সমকোণী ত্রিভুজ, ওটাও একটা সমকোণী ত্রিভুজ। That means আমি যদি আই এর মানটা বের করতে চাই -2 থেকে 5 মডুলাস অফ এক্স ডিএক্স, তাহলে জাস্ট কি হবে সেটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা প্লাস হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি 2, উচ্চতা 2, এখানে ভূমি 5, উচ্চতা 5। That means আমার রেজাল্টটা আসবে হচ্ছে গিয়ে 2 + 25/2, that means 29/2। তুমি চেক করে দেখতে পারো এটার অ্যান্সার 29/2 আসবে। তুমি চেক করে দেখতে পারো এটার অ্যান্সার 29/2 আসে। তুমি ম্যাথই করা লাগবে না, লিটারেলি কোনো ম্যাথ করা লাগবে না, ডিরেক্ট তুমি অঙ্কটা করে ফেলতে পারবা, ডিরেক্টলি করে ফেলতে পারবা, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, একই রকম প্রশ্ন। তো খেয়াল করে দেখো এখানে x - 5 আছে, that means তুমি যে গ্রাফ আঁকাবা সেখানে x এর ভ্যালু হবে হচ্ছে গিয়ে 5, মানে 5-এ হচ্ছে y এর মান 0 হবে, x এর মান 5 হবে, 5-এ হচ্ছে y এর মান 0 হবে। চলো একটু আঁকাই দেখাই। লেটস এটা হচ্ছে আমাদের y axis আগের মতোই, এটা x axis. তাহলে আমার গ্রাফটা কোন পয়েন্ট থেকে হবে বলো তো দেখি? 5 থেকে হবে। এটা যদি 5 বলো তাহলেই হবে, হ্যাঁ 5 থেকে হবে, ঠিক আছে পোলাপান? তাহলে আমি যদি গ্রাফটা আঁকায় দেখাই তোমাকে, এই গ্রাফটা রাফলি হাতে নিজে একদম জাস্ট ফ্রি হ্যান্ড আঁকাবা, এটা আঁকানোর জন্য বেশি সময় নিবা না। এই হচ্ছে গ্রাফটা হবে, ঠিক আছে? এবং এখানে আমাকে কত থেকে কত পর্যন্ত Integration করতে বলছে? আমাকে হচ্ছে 2 থেকে কত 8 পর্যন্ত Integration করতে বলছে, 2 থেকে 8 পর্যন্ত। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল 5, ঠিক আছে? ওকে, এবার আসো, যদি তুমি x এর মান এখানে 2 বসাও তাহলে রেজাল্ট কত আসে বলো তো দেখি। তুমি যদি x এর মান 2 বসাও দেখবা রেজাল্ট আসতেছে 3। দেখো 2 - 5 মানে -3, তাকে মডুলাস করলে 3 আসবে, মানে 2 এর জন্য যে আমার y এর ভ্যালুটা সেটা আসবে হচ্ছে 3, ঠিক আছে? আবার 8 যদি বসাও তাহলে আসবে 3, এবং এখানেও আমার y এর ভ্যালুটা আসবে 3, ঠিক আছে? এবং তুমি খেয়াল করে দেখো এটার যে গ্যাপ এটাও হবে 3, এটার যে গ্যাপ এটাও হবে 3। তার মানে আমি যে দুইটা ত্রিভুজ পাইছি সেই দুইটা ত্রিভুজের আমি হচ্ছে গিয়ে এরিয়া খুব ইজিলি বের করতে পারবো। সেই দুইটা ত্রিভুজের আমি এরিয়া খুব ইজিলি বের করতে পারবো। এরিয়াটা কত হবে বলো তো দেখি? হাফ ইন্টু 3 ইন্টু 3 একটা ফার্স্ট ত্রিভুজের এরিয়া, আরেকটাও তো হাফ ইন্টু 3 বাই 3 ইন্টু 3 হবে, আরে সেরা, আরেকটা হবে হাফ ইন্টু 3 ইন্টু 3। That means আমার রেজাল্ট আসবে 9। শেষ ম্যাথ। এত টেনশন কে করবে ভাই, এত চিন্তা কে করবে ভাই? জাস্ট Integration করার কোনো কিছুই নাই, জাস্ট এরকম করে গ্রাফ আঁকায় সবগুলো Integration করতে পারবা, লিটারেলি সবগুলো Integration করতে পারবা, ঠিক আছে? বুঝেছো? যেমন ধরো এই অঙ্কটার দিকে তাকাও, এখানে x এর মান কত? 5/2। ভাইয়া বুঝলেন কেমনে 5/2? আপনি এখানে এটারে 0 ধরেন তাহলেই বুঝতে পারবেন। তাহলে আমার এমন গ্রাফটা হবে যেই পয়েন্টটা হচ্ছে 5/2-তে হচ্ছে গিয়ে y এর মান 0 হবে। তাহলে 5/2 বসাই, চলো চলো চলো, 5/2 কোথায়?
5/2 হচ্ছে গিয়ে লেটস এইখানে, এটা হচ্ছে 5/2। তাহলে এখান থেকে এরকম করে গ্রাফটা হবে, ঠিক আছে? তাহলে বলো আমাকে -7 থেকে +8 পর্যন্ত Integration করতে বলছে, তাহলে এই হচ্ছে -7, এই হচ্ছে -7 আর এই হচ্ছে +8, ঠিক আছে? এখন তুমি আমাকে বলো -7 যদি এখানে আমি বসাই তাহলে রেজাল্ট কত আসে? -7 যদি ওখানে আমি বসাই তাহলে আসবে -14, -14 আর -5 -19, 19 -19কে মডুলাস করলে আলটিমেটলি +19 আসে, that means এটা হবে হচ্ছে 19। এখন আমি যদি আবার এক্স এর জায়গায় হচ্ছে গিয়ে 8 বসাই, এক্স এর জায়গায় যদি 8 বসাই তাহলে কত আসবে? 16, আর 16 থেকে 5 বাদ দিলে হয় কত? 11। তার মানে এই যে পার্টটুকু এটা হবে 11, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার তুমি আমাকে বলো এই অংশটুকু কত, মানে ভূমি কত? বলো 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 ভূমি কত? তার মানে কি 7 থেকে 5/2 বাদ দিতে হবে। 7 থেকে যদি 5/2 বাদ দিই, সরি 7-এর সাথে 5/2 যোগ করতে হবে, 7-এর সাথে যদি 5/2 যোগ দিই তাহলে কত আসবে? 19/2 আসবে, কোনো ডাউট নেই এ ব্যাপারে। দেখো 7, এই যে এইটুকু 7 আর এইটুকু 5/2, তাহলে যোগ করলে কত আসবে? 19/2। এবার আসো, আর 8 থেকে যদি 5/2 বাদ দিই, কারণ এইটুকু 8 আর এইটুকু হচ্ছে 5/2, তাহলে 8 থেকে যদি 5/2 বাদ দিই তাহলে আসবে 11/2। এখন জাস্ট অ্যান্সারটা বের করে ফেলবো, শেষ ম্যাথ। জাস্ট অ্যান্সারটা বের করবো, লম্ব ইন্টু ভূমি, তাই না? এটা কত আসবে? 19, তাই না? 19 আসবে, তাই না? এটা তো 19 আসবে। তাহলে আমি জাস্ট কি করব বলো তো দেখি পিচ্চিরা আমার, আমি জাস্ট এখানে লিখবো 19 ইন্টু 19/2, আর এখানে লিখবো হচ্ছে গিয়ে হাফ ইন্টু 11 ইন্টু 11/2। That means এটা আসবে 19 স্কোয়ার বাই 4, এটা আসবে 11 স্কোয়ার বাই 4। ক্যালকুলেটর একটু সলভ করলে হয়ে যাবে, এটা তোমরা সলভ করো, আমার বিশ্বাস তোমরা পারবা, ঠিক আছে? ওকে, তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের পরমমান ফাংশনের কনসেপ্ট। হোপফুলি তোমরা পরমমান ফাংশনের কনসেপ্ট খুব ইজিলি বুঝে গেছো। আমার বিশ্বাস তোমরা পরমমান ফাংশনের কনসেপ্ট খুব ইজিলি বুঝে গেছো। ভাই Integration করা লাগবে না, লিটারেলি Integration করা লাগবে না। অনেক বইতে Integration করে করাইছি, বাট আমি কখনোই এই পরমমান ফাংশনগুলো Integration করে করাই না, গ্রাফ আকারে খুব ইজিলি করে ফেলা যায়। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন করলেই মোটামুটি আমাদের এই চ্যাপ্টারটা সমাপ্ত হয়ে যাবে। দেখো নেক্সট প্রশ্ন কি বলছে, বলছে a square minus x square divided by a square plus x square whole square dx। এই অঙ্কটা না মানে আমি নিয়ে আসছি এই কারণে, এই অঙ্কটা দেখে বোঝার উপায় নাই যে এখানে কি করতে হবে, বাট তুমি যদি একটু খেয়াল করে দেখো, দেখবা যে তুমি যদি এখানে x by a square plus x স্কোয়ারকে জেড ধরো, তাহলে দেখবা এই পুরো রাশিটা চলে আসে, বুঝছো? মানে এটা না তুমি মানে ম্যাথ না করলে বুঝবা না, আগে থেকে না করলে বুঝবা না যে ভাই এখানে x by a square plus x স্কোয়ারকে হচ্ছে জেড ধরতে হবে, বুঝছো? সো এই জন্য আসলে এই অঙ্কটা নিয়ে আসা, যাতে করে তোমাকে আসলে জানাইতে পারি যে এই অঙ্কটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো আমরা এখানে যে কাজটা করব, x by এক্স বাই ধরো জেড is equals to ধরবো কাকে? X by a square plus x square, ঠিক আছে? তাহলে এটাকে যদি জেড ধরি, তাহলে ডিফারেন্সিয়েশন যদি করি, নিশ্চয়ই সবাই জানো কি করতে হবে, এখানে you by V এর ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। তাহলে একবার ভি কে রেখে ইউ এর ডিফারেন্সিয়েশন, আর একবার ইউ কে রেখে ভি এর ডিফারেন্সিয়েশন। তাহলে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসবে রেজাল্ট বলো তো দেখি পোলাপান? A square plus x square whole square, আর এখানে কাটাকাটি করলে আসবে a square minus x square. Okay, আর আমার অবশ্যই বক্স আঁকাতে হবে, বক্স আঁকায় হচ্ছে গিয়ে তোমার লিমিট চেঞ্জ করতে হবে। তাহলে লিমিট যদি চেঞ্জ করি, ছিল এক্স হয়ে গেছে নতুন চলক জেড, তাহলে আমার এক্স হচ্ছে 0 থেকে এ, তাহলে একবার 0 বসাইতে হবে আর একবার এ বসাইতে হবে। তাহলে এক্স এর মান যদি 0 বসাই তাহলে কি আসবে বলো তো দেখি? এক্স এর মান 0 বসাইলে ঘোড়ার ডিমই হবে, আর এক্স এর মান যদি এ বসাই তাহলে হবে হচ্ছে 1/2 এ। চেক করে দেখতে পারো, হ্যাঁ, এক্স এর মান এ বসাইলে 1/2 এ হবে। That means এইখানে আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপার লিমিট হবে হচ্ছে গিয়ে আমার, এখানে তো ডিজেড দেই নাই রে, ডিএক্স দেই নাই, সরি ডিএক্স। তাহলে আমার আপার লিমিট হবে হচ্ছে গিয়ে a by 1/2 a, আমার লোয়ার লিমিট হবে 0ই, আর এই পুরাটার পরিবর্তে আমি কি লিখতে পারবো? ডিজেড লিখতে পারবো। দেখো দেখছো, এটা যে বললাম তো, এটা তুমি যদি আগে থেকে না করো হুট করে মাথার মধ্যে আসাটা খুব টাফ। তো এই অঙ্কটা একটু প্র্যাকটিস করো। তো ডিজেড এর Integration সবাই জানি জেড আসবে, তো এটা 0, এটা হচ্ছে 1/2 এ। তো একবার আপার লিমিট বসাবো আর একবার লোয়ার লিমিট বসাবো, that means এটা রেজাল্ট আসবে 1/2 a। This is the answer. Okay, this is the answer. So আজকে এই যে আমরা যে কয়টা ম্যাথ করালাম, টোটাল 12টা ম্যাথ করালাম, এবং গতকালকে মনে হয় এরকম 7-8টা বা 10টার মতো ম্যাথ করাইছি। ডেফিনেট ইন্টিগ্রালে এই কয়টা টাইপ প্র্যাকটিস করলেই হয়ে যাবে, এর বেশি কিছু আসলে লাগবে না পরীক্ষার জন্য।